আজকে চলে এসেছি ECO PARK.
আমি একটু
এই আমাদের কাকা, কাকার পাশে বসছি এখন। ও কাকার ভাইজি কাকাকে জড়িয়ে ধরে আছে, দাঁড়াও। কাকা ভাইজি জড়িয়ে ধরে আছে দুজন দুজনকে। এই কাকার কান ছাড়ো। আচ্ছা ঠিক আছে, চলে এসো। আর কাকার বসতে হবে না, কাকি জানে।
কোলে বসি।
এ ঠিক আছে ঠিক আছে, এসো। সেই দেখো টয় ট্রেন যাচ্ছে। ওয়াও, কু ঝিক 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 ঝিক।
এসো, এসো। আরে এসো, তুমি লাইভ করছো?
চলো চলো।
সাইকেল চালিয়ে পুরো হাঁপিয়ে গেছি।
আর একটু আগে সাইকেল চালালাম তো পুরো হাঁপিয়ে গেছি। কে ফোন করছে বাবা? আরে এই লাইভ টাইপ করার সময় ফোন করলে বিরক্ত লাগবে।
তাড়াতাড়ি হাঁটো, কি করে।
এই এই
আমরা কোথায় এসেছি বলো তো?
তোমরা দেখো কোথায় বলো,
কোথায় বলো তোমরা, বলো আমরা কোথায় এসেছি?
সবাই বুঝতে পারছে দেখে জায়গাটা ECO PARK. তো ইকো পার্কের অনেক ব্লগ থাকবে, ঠিক আছে, ফাটাফাটি ব্লগ থাকবে, তোমরা সবাই দেখে নেবে। আর
কোন মাছ
ওয়াও, কত বড় মাছ ওখানটায়।
ওদেরকে দেখাবো। গঙ্গা ধার দিয়ে যেতে গেলে এটা অন্য একটা আনন্দ।
এটা গঙ্গা নয়, এটা হচ্ছে গঙ্গার মতো।
গঙ্গা নয় জলাশয়, গঙ্গার ছোট ভাই, গঙ্গার ছোট ভাই,
এটা গঙ্গা নয়, গঙ্গার ছোট বোন, গঙ্গার ছোট বোন।
এই ছোট ভাই।
আচ্ছা ছোট ভাই। আর আমাদের ম্যাডাম তো আজকে গোপিনী ড্রেস পরেছিল, সাইকেলের প্যাটেলে শুধু চেনে জড়িয়ে ফেলছে।
কাপড় চোপড় হয়ে গেছে। তাহলে আমি একটা ব্লগ করি। Hi friend,
সবগুলো নিয়ে তুলতে দেবো,
সেগুলো ভিডিও করবে না তুমি?
হয়ে গেছে তাই তো?
কি জন্য?
দেখছি লাইভ এসছে, 7 জন দেখছে।
তো যা দেখছে তাদেরকে কমেন্ট করতে বলো। মুখ না দেখালে ওরা দেখে না। মুখ দেখো,
তো ফ্রেন্ডস, তোমরা যারা যারা দেখছো, কোথা থেকে দেখছো কমেন্ট করো। আর আমরা আছি এখন ইকো পার্কে। আজকে উল্টো রথ উপলক্ষে এসেছিলাম, তো সেখান থেকে ইকো পার্কে এলাম।
তাড়াতাড়ি কমেন্ট করো।
তো যারা দেখছো কোথা থেকে দেখছো কমেন্ট করো।
আমি এদিকে ঠেলে নিয়ে আসছি।
আর দেখো পুরোটা
সেগুলো দেখো, সবই উঠবে এতে।
না।
লাইভ করলে সামনে মুখ দেখাতে, লাইভের সামনে মুখ দেখাতে।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করো। যারা যারা দেখছো কোথা থেকে দেখছো কমেন্ট করো।
কেমন লাগছে সেটাও কমেন্ট করো।
আর কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা ইকো পার্কে এসেছো তারা কমেন্ট করো, আর যারা আসোনি তারা ও কমেন্ট করো।
একটু আগে সাইকেল চালিয়ে হাঁপিয়ে গেছি, পুরো হাঁপিয়ে গেছি, পুরো ঘেমে গেছি,
হ্যাঁ, একটু আগে সাইকেল রাইড করলাম, তো হাঁপিয়ে গেছি পুরো। আর ওটার একটা ভিডিও আছে, ছাড়বো, তোমরা দেখতে পারবে।
তো ঘেমেও গেছি।
আর যারা লাইভে আছো অথচ সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও,
আর রিসিভ করো একবার,
ঠিক আছে? দেখো, চলো ওইটা দিয়ে যাই,
সামনে মুখ দেখাও, মুখ দেখাতে
সব দেখাতে হবে, শুধু আমাদের দেখলে হবে।
আমটা আমটা আমি আমটার কাছে দাঁড়াই।
ম্যাঙ্গো দেখো, কে খাবে?
সরো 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 সরো, বাড়ি নিয়ে যাবো এটাকে। তার ডাস্টবিন, ডাস্টবিন।
ডাস্টবিনে খেতে যাচ্ছিল। তো কে কে আম খাবে? বড় বড় আম আছে, হিমসাগর আম, কে কে খাবে কমেন্ট করে জানাও।
হিমসাগর, ন্যাংরা ন্যাংরা।
হিমসাগর আম, না না ল্যাংড়া না, হিমসাগর। আর দেখি ডাব গাছ আছে, ডাবে এখনো পানি আসেনি, মানে পানি এসছে এখনো ডাব আসেনি। ডাবগুলো দেখো,
এর সঙ্গে খেলা করতে যাও।
এই দেখো। আর যে যে দেখছো অথচ গার্লফ্রেন্ড নেই, তাদের জন্য একটা গার্লফ্রেন্ড রেখেছি। দেখো মর্নিং ওয়াক করছে, যার গার্লফ্রেন্ড নেই কন্ট্যাক্ট করতে পারো। তো যেটা দেখালাম, যার যার গার্লফ্রেন্ড নেই কন্ট্যাক্ট করতে পারো।
সবসময় আমাকে এরকম পিছনে পিছনে রাখে, দেখছো?
পিছনে থাকবে না, কোথায় থাকবে?
সবসময় আমাকে পিছনেই রাখবে সবসময়।
আচ্ছা তুমি আগে আগে যাও।
এবার আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
আর আজকে কে কে রথ দেখতে যাবে? আজকে কে কে উল্টো রথ দেখতে যাচ্ছ, কোথায় যাচ্ছ কমেন্ট করো। দেখি এবার বকাটেটা একটু বকর বকর করুক। বকাটে এখন করবে না, ওই আর করবে
আমি বকাটে হয়ে গেছি। তো তোমরা কে কে ECO PARK এসছো একটু কমেন্ট করে জানিও আমাকে।
কি করবে?
যাচ্ছি, এখনো যাওয়া শেষ হয়নি, আর অনেকজন এসছে আমাদের সঙ্গে, তারা আগে চলে গেছে। আমরা সাইকেলে একটু রেস্ট করছিলাম, সেজন্য দেরি হয়ে গেছে।
আর পুরো ইকো পার্কটা একটা ব্লগ থাকবে, ফাটাফাটি ব্লগ আসবে খুব তাড়াতাড়ি। আর এখনো কিছু ব্লগ এডিটিং এর জন্য হচ্ছে না। আর একটা বিশাল ব্লগ আছে ঐতিহ্যপূর্ণ, যেটা হচ্ছে চন্দ্রকেতু গড়।
আমি বোট চাপবো বলছি, আমাকে বোর্ডে তুলবে না, বোর্ডে নিয়েই যাচ্ছে না।
একে কোথাও নিয়ে আসলে ফতুর হয়ে যেতে হবে,
বলছি বোট চড়বো একটু, তুলছে না।
বাচ্চা কাচ্চা মানুষ কোথায় ডুবে টুবে যাবে, ওই জন্য বোটে তুলছি না।
কি বলবো বলো, তোমরা বলো কি বলবে। 10টা না 5টা না একটা বোট।
কি ভাই, যারা লাইভ দেখছো তারা কমেন্ট টমেন্ট করো।
এ পচা, একে কেউ কমেন্ট করো না। কেউ লাইভেই আসেনি এখনো, তো তোমার কমেন্ট করবে।
একজন দেখছে, একজন দেখছে।
লাইভে কেউ আসছে না, তো তোমার কমেন্ট করবে কি?
আর শাওয়ার আছে, চল এবার শাওয়ারের কাছে যাওয়া যাক।
তো তোমার কাছে যদি কেউ, মানে তোমার লাইভে যদি কেউ আসতো তাহলে ওখানে কমেন্ট করতো, নিশ্চয় কেউ নেই।
এখানে দুজন দেখছে, দুটো ড্রাইভ আছে, কোনো মানুষ মাথার ছবিতে আর দুটো আছে, দেখতে পাচ্ছ না?
এখানে আমি একটা রিলস বানাবো,
ভিডিও করে দিচ্ছি, পরে রিলসে জুড়ে দেবে। ওই নেট করা, গান চুজ করা হচ্ছে কিনা অনেক টাইম যাবে, বুঝলে?
নাচ করে একটা ভিডিও করবো, একটা ফটো তোলো।
অবশ্যই।
দূর থেকে না, দূর থেকে কাছে কাছে বোঝা যাচ্ছে না।
সব ঠিক আছে, কটা নিচ্ছি তুমি দেখো।
বুঝলো?
তো ফ্রেন্ডস, লাইভ এখানেই বন্ধ করছি, আর ইকো পার্কের ব্লগ আসবে, ওকে? আবার পরে দেখা হবে, টাটা। আর লাইভে আসবো হচ্ছে কিনা 8টার দিকে, উল্টো রথের লাইভ হবে, ঠিক আছে? ততক্ষণের জন্য টাটা। আর চারপাশটা কেমন লাগলো, যারা যারা ইকো পার্কে এসেছিলে বা এসেছো কখনো, তারা হচ্ছে কমেন্ট করে জানিও, ঠিক আছে? দেখা হবে।
ডান।
ক্যান্সেল করো।